আজকে আমরা রেজাল্ট আনতে যাচ্ছি, বারো ক্লাসে রেজাল্ট দেবে আজকে।
আজকে লাস্ট স্কুল,
আজকে আমাদের জীবনের পুরো শেষ খাতার লাস্ট স্কুল আজকে। তো এই যে আমরা যাচ্ছি, সামনে আর একটা বন্ধু। তো চলো স্কুলের সামনে গিয়ে দেখা হবে।
চলো চালাবো, এই যে তিনজন মিলে চালাচ্ছি।
তো আজকে ক্যামেরাও সেই আসতেছে। এ ভাই তুই কত পাইছি?
আমি দুইশো পাঁচ।
ও গায়ে দুশো পাঁচ। আমার বন্ধুকে কাছে কিরকম পাস করলে হইলো, ফেল ভাই না করলে হইলো। শুধু একজন আমাকে একটা বন্ধু ফেল করছে।
আমার না ওইসব বাদ দে।
আমাদের লাস্ট স্কুলের মুতাচ্ছে, এটা আমরা মুততেছি সব,
হ্যালো গাইস, আমরা লাস্ট মুহূর্তে আজকে স্কুলে।
সব এদিকে মুতাচ্ছে, এই যুব টুবো সব মুততেছে, কি কব। এটা গাইস আমরাও মুততেছি।
এদিকে এদিকে এদিকে। হ্যালো গাইস, আজকে আমরা লাস্ট মতন স্কুল মানে স্কুলে মুততেছি, আমাদের লাস্ট স্কুল আজকে। আজকে মানে
তো গাইস অনেকদিন পর স্কুলের তিনতলায় আসলাম। তো এই আমাদের স্কুল, আর এদিকে ছেলে মেয়ে তো গাইস সবাই এসে এই নিবে নে। তো আজকে সবাই এসে স্কুলে রেজাল্ট নিতে। আর এই মাল একা ঘরে কি করতেছে? এই মাল নিচ্ছে বিড়ি, এই মাল এই মাল এই ঘরে বিড়ি খাচ্ছিল গাইস, বিড়ি বিড়ি কেউ নাই এই ঘরে। তো এরা এরা তিনজন। তো গাইস বন্ধু সব, এগুলো সব বন্ধু, সব বন্ধু। প্রায় দুই ঘন্টা অপেক্ষার পর ফাইনালি হাতে রেজাল্টটা পেলাম। এই আমার বন্ধু।
এই যে গাইস আমাদের, এই যে আমাদের রেজাল্ট গাইস, এখন আমরা যাবো কলেজে, ডাইরেক্ট কলেজে যাবো ভর্তি হতে।
তো পাক্কা পাক্কা দুই ঘন্টা পর আমাদের হাতে রেজাল্টটা আসলো ফাইনালি। এই যে রেজাল্ট, আরো বন্ধুরা আসছে। তো চলো ভিডিও তোমরা দেখতে থাকো। এদিকে বন্ধুরা সব জামাই পিন দিচ্ছে রেজাল্ট মতন। এ ভাই এ কি করলি? তো এই জামাই সবচেয়ে সবচেয়ে বেশি অন্তরে পিন ব্যাগ পিন ব্যাগ। এ ভাই তোর কই? তো এদিকে আরো আর্টিস্ট চলছে। তো চলো এ পানুকর পানুকর এ লেখ লেখ এ সকাল দে পেনটা দিবি।
দাঁড়া, আমার পেন।
তো গাইস এদিকে আমাদের এ ভাই প্রচুর পরিমাণে রোদ। এ কি কি করছে দেখ তো জামাই।
কি লাগছে কি লাগছে?
এ ভাই সুদীপই লাগছে।
রেডি? আরে ইয়ার কি কি লাগছে?
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সব কি করতেছে চারিদিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে দুটু এনে ভাই তোর নিয়ে নিলাম। এ ভাই টাকা টাকা ভাই, এ ভাই টাকা। চলো ভিডিওটা যাওয়া ভালো করে ফুল করে দেখ। তো এদিকে বন্ধুরা কি করলাম, এ ভাই তোর আতা কই?
দাদা
এই আতা নাই, এই পাশেও নাই, এই এই জামাটা ছিড়বো,
না না না,
ও ওটা চিনে ফেলাইছে পুরো।
ছিড়বো এটা।
আর সি হ্যাঁ ইয়ার আছে।
তোর জামা প্যান্ট পুরো ছিঁড়ে ফেলেছি, আতা নাই ওর।
এই যে এই যে দেখ, এই এই দেখ, এই যে এই যে কি এই যে এই যে
ছেড় ছেড় রে ভাই, শুতে হবে। রেজাল্ট নেওয়া হয়ে গেল, আর এখন বাড়ি যাবো, তার জন্য দই কিনলাম। আর এখন বাগানে গিয়ে দইটা খাবো,
এদিক থেকে এদিক থেকে ক্যামেরাটা জয় চ্যানেলে ফলো করো মারা।
এই যে হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন বাগানে দিয়ে খেলা হবে। চলো
আর বাগানে দই নিয়ে খেলা হবে। তো এদিকে বাগানে চলে আসলাম দইটা নিয়ে। আর আমার বন্ধু ও তো বড় আবাইতা, এই তো মুখ আগের তাই খাওয়া শুরু কর, মানে আগের তাই খুললে টুললে কি কব রে।
এই কোথায় চামচ কোথায়? হাত দিয়ে খাবো।
এ চামচ তো আনি নাই।
আরে
এ যাবো তুই খাবি না ভাই? ওই দেখো ওই চুদনা টাকা দেয় না, ঠিক আছে, তাই ওরে দই দেওয়া হবে না, ও লস্যি খাইলো। টাকা দিছি, টাকা দেয় নাই তারা দিই নাই। আরে এ কি এ বাড়া আঙুল ঢুকাই দিলি তুই এত বড়। তো চলো খাওয়ার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার বন্ধুর জন্য সর নয় সর সর খাই ফেলছি।
আমি তো নেবো, আর নেবো নেবো নেবো।
এ ভাই আমার মুজিস না,
এ ও পিছনে কি লাগলো? কই কিছু তো লাগে না।
ও মুততে গেছে, আর এদিকে আমরা আপিস, ওইটুকু আপিস হয়ে গেছে।
ও
তাড়াতাড়ি আয়, ওই মাল গেছিল মুততে। এ দা ভাই উপরে ওটু ওটু খা, একটা চামচ ধর, এতে এতে নেই, এ নেই,
এনতে নিচ্ছি, এনতে তো নিচ্ছি।
ও দুইটা আছে তাহলে নেই।
আর জোর রাখবি না।
এদিকে ফাইনালি রেজাল্ট নিয়ে বাড়ি চলে আসলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই, এরকম নিউ নিউ ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করো।